আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি রাসেল মাহমুদ চলে আসলাম Mahadi Fashion থেকে। আজকে কালামকারীর নতুন একটা ডিজাইন, এগুলো হচ্ছে জুরি প্রিন্টের মধ্যেই পেয়ে যাবেন, একদম নতুন ডিজাইন পেয়ে যাচ্ছেন আমাদের Mahadi Fashion থেকে। ভিউয়ার্স, ফার্স্ট অফ অল এটা হচ্ছে মেরুন কালার কম্বিনেশনের মধ্যে একদম সুন্দর একটা প্রিন্ট, সুন্দর একটা কালার, সুন্দর একটা ডিজাইন। আমি একটু ক্লোজলি দেখিয়ে দিচ্ছি বোন দেখে, খুবই চমৎকার ছোট ছোট জুরি জুরি প্রিন্টের মধ্যে কালামকারীর এই সুন্দর ড্রেসটি আমাদের Mahadi Fashion থেকে আপনারা ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস নিতে পারতেছেন। সাইডে একটা পার্ট থাকবে, এই পার্টটা দিয়ে আপনারা বিভিন্ন ডিজাইন বের করে নিতে পারবেন। এগুলো হচ্ছে 100% ইন্ডিয়ান অরিজিনাল কালামকারি সুতির মধ্যে আপনারা পেয়ে যাবেন। জামার ফ্রন্ট অ্যান্ড ব্যাক সেম প্রিন্টের মধ্যেই থাকবে। আমি জাস্ট বোনদেরকে একটু সালোয়ারটা দেখিয়ে দিচ্ছি, সালোয়ারটা দেখিয়ে দেন। হ্যাঁ ভিউয়ার্স, এটা হচ্ছে সালোয়ার কাপড়টা। সালোয়ার কাপড়টাও ডিফারেন্ট একটা কালার, ডিফারেন্ট একটা ডিজাইন। মূলত কাপড়গুলো হচ্ছে 100% পিওর কটন। আমাদের প্রতিটা জামার জন্য 3 গজ, পাজামা 2.75 গজ, ওড়নাগুলো 5.5 হাতের। ইভেন ওড়নাগুলো অনেক চওড়া, অনেক বড় ওড়নার মধ্যে ইনশাল্লাহ পেয়ে যাবেন। এই হচ্ছে ভিউয়ার্স ওড়নাটা। ওড়নাগুলো একদম ডিফারেন্ট, মানে খুবই ইউনিক ডিজাইন, খুবই সুন্দর একটি ডিজাইনের মধ্যে কালামকারীর নতুন ডিজাইনটি আমাদের Mahadi Fashion থেকে পেয়ে যাচ্ছেন। 4টা কালার অ্যাভেলেবেল পেয়ে যাবেন। অর্ডার কনফার্ম করতে আপনার নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেসটি দিয়ে দিবেন। আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে। এটা হচ্ছে ভিউয়ার্স একদম মানে পাতা কালার যেটাকে বলে, ডিপ পাতা কালার, যেটা আমার আসলে ভিডিওতে যে কালারটা দেখতেছেন ইনশাল্লাহ আপনারা এই কালারটা ইনশাল্লাহ পেয়ে যাবেন। প্রিন্টগুলো একদম ডিফারেন্ট, ছোট ছোট প্রিন্টের মধ্যে অনেকেই চেয়ে থাকেন কালামকারি বা 100% কটনের মধ্যে। আমাদের প্রতিটা ড্রেসে আপনারা সিলগুলো পেয়ে যাবেন মেড ইন ইন্ডিয়া। হ্যাঁ, Kalamkari print made in India. এগুলো হচ্ছে অরিজিনাল ইন্ডিয়ান কালামকারি ড্রেসের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। জামার ফ্রন্ট অ্যান্ড ব্যাক আপনারা সেম প্রিন্টের মধ্যে পেয়ে যাবেন। আর আমাদের প্রতিটা ড্রেসের সালোয়ারগুলো সলিড, সালোয়ারগুলো প্রিন্টের মধ্যে পেয়ে যাবেন। আর ইন্ডিয়ান কালামকারির যে ড্রেসগুলো হয়, জামা এবং পাজামার কাপড়টা একসঙ্গে রানিং থাকে। তো আমাদের এই ড্রেসগুলো একসঙ্গে আপনারা রানিং পেয়ে যাবেন, সালোয়ার এবং জামার কাপড়টা। এই হচ্ছে ভিউয়ার্স ওড়নাটা। ওড়নাগুলো একদম ডিফারেন্ট একটা ডিজাইন, খুবই ইউনিক একটা ডিজাইন। এই হচ্ছে ভিউয়ার্স ওড়নাটা। ওড়নাগুলো অনেক বড়, অনেক চওড়া ওড়নার মধ্যে ইনশাল্লাহ আপনারা পেয়ে যাচ্ছেন। অনেকে আছেন যে 100% পিওর কটন ছাড়া কোনো ড্রেস পরতে পারেন না বা কোনো কাপড় পরতে পারেন না, সে আপনাদেরকে মেনশন করব। আমাদের Mahadi Fashion থেকে 100% না 1000% সুতির মধ্যে কালামকারীর এই ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন ক্যাশ অন ডেলিভারিতে, একদম রিজনেবল প্রাইসে এবং সুন্দর ইউনিক ছোট ছোট প্রিন্টের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। যে কোনো স্কিনে, যে কোনো এজে ইনশাল্লাহ সবাইকে ভালো লাগবে। একদম পাইকারি প্রাইস বা রিজনেবল প্রাইসের মধ্যে ইনশাল্লাহ আমাদের থেকে আপনারা পেয়ে যাবেন। যারা হোলসেল নিয়ে বিজনেস করতে চাচ্ছেন আমাদের ইমো হোয়াটসঅ্যাপে আপনারা কন্ট্যাক্ট করবেন। আমাদের প্রতিটা ড্রেসে আপনারা কালামকারীর এই সিলগুলো পেয়ে যাবেন। হ্যাঁ, Kalamkari print made in India. আর আমাদের প্রতিটা ড্রেসের জামার ফ্রন্ট অ্যান্ড ব্যাক সেম প্রিন্টের মধ্যে আপনারা পেয়ে যাবেন। আর সালোয়ারটা পেয়ে যাবেন একসঙ্গে রানিং। সালোয়ার প্রিন্টটা একদম ডিফারেন্ট, এটা হচ্ছে সালোয়ার প্রিন্ট থাকবে একদম 100% প্রিমিয়াম কোয়ালিটি এবং সফট কোয়ালিটির মধ্যে কালামকারীর এই ড্রেসগুলো আমাদের কাছ থেকে আপনারা ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাচ্ছেন।
এই হচ্ছে ভিউয়ার্স ওড়নাটা, ওড়নাগুলো একদম ডিফারেন্ট একটা ডিজাইন, নতুন একটা ডিজাইন এবং খুবই চমৎকার লাগবে যে কোনো স্কিনে, যে কোনো এইজে ইনশাল্লাহ সবাইকে ভালো লাগবে। আমি আমাদের প্রতিটা ড্রেসে কাপড়েও ব্র্যান্ডিং করা আছে কালামকারি। হ্যাঁ, এটা হচ্ছে গোল্ডেন কালার কম্বিনেশনের মধ্যে, অনেকে গোল্ডেন কালার চেয়ে থাকেন। মূলত প্রিন্টগুলো অনেক সুন্দর, 100% পিওর কটন, এগুলো পরে খুবই আরামদায়ক ফিল করতে পারবেন। প্রিন্টগুলো অনেক সুন্দর। হ্যাঁ, এ হচ্ছে জামার ফুল বডিটা আপনারা সেম প্রিন্টের মধ্যে ইনশাল্লাহ পেয়ে যাবেন। আর আমাদের প্রতিটা ড্রেসে Kalamkari print made in India এই টেকটা পেয়ে যাবেন। হ্যাঁ, এগুলো হচ্ছে অরিজিনাল ইন্ডিয়ান কালামকারি ব্র্যান্ডের মধ্যে 100% পিওর কটনের মধ্যে থাকতেছে। আমাদের প্রতিটা জামার জন্য 3 গজ, পাজামা 2.75 গজ, ওড়নাগুলো 5.5 হাতের, ইভেন ওড়নাগুলো অনেক চওড়া, অনেক বড় ওড়নার মধ্যে ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন। এই হচ্ছে ভিউয়ার্স ওড়নাটা, ওড়নাগুলো অনেক বড়, অনেক চওড়া ওড়নার মধ্যেই পেয়ে যাচ্ছেন। অর্ডার কনফার্ম করতে আপনার নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেসটি দিয়ে দিবেন। আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারটি দেওয়া থাকবে। আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস করে থাকি। ঢাকার জন্য 80 টাকা ডেলিভারি চার্জ, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ। আমাদের কাছ থেকে আপনারা চাইলে প্রোডাক্টগুলো স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেবেন। আপনারা ক্যাশ অন ডেলিভারি, যেহেতু আপনার প্রোডাক্ট হাতে পাওয়ার পরে ডেলিভারি ম্যানকে টাকা পে করে দেবেন, যেহেতু ক্যাশ অন ডেলিভারি। তো আমাদের ইউটিউব চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেনি, আমাদের এই মাহাদি ফ্যাশন ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে রাখুন। প্রতিদিনের নিত্য নতুন থ্রি পিসের আপডেট পেয়ে যাবেন। তো আজ এ পর্যন্তই, নতুন কোনো ভিডিওতে দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।